দিনের বেলা তো খুব একটা আর অসুবিধা হয় না, রাত হলেই অসুবিধাটা শুরু হয়।
রাত্রিবেলা তো অসুবিধা মানে?
আরে মানে রাত্রে ঘুমাতে অসুবিধা হয়।
ও তাহলে বৌদি তোমার নাম্বারটা দাও, রাত্রিবেলায় এমন করব যে তোমার ঘুম পেয়ে যাবে।
এসম দে চকলেট বোম, মারবো গার ভেঙে যাবে হাত।
বালের কথা বলার আগে ভেবে নিস বুঝে, আমাদের কাছেও আছে বোম, দেবো কারে গুজে।
গাড়ি গুজে দেবো বোম, উড়ে যাবে টাওয়ার, আমার কাছে আছে এখন ঝুমা বৌদির পাওয়ার।
ভিডিওটি আমরা সবাইকে আনন্দ দেওয়ার জন্য বানিয়ে থাকি, এর সাথে বাস্তবের কোনো মিল থাকতেও পারে নাও পারে, আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকবে।
ভগবান, পুজো তো চলে আসলো, এবার তুমি ঝুমা বৌদির সাথে আমার সেটিংটা করিয়ে দাও, তাহলে তোমায় আমি 100 টাকার বাতাসা দেবো। তুমি যা বলবে তাই শুনবো ভগবান।
ওই তো টোটোওয়ালা।
ভগবান প্লিজ, ভগবান, ভগবান,
ও দাদা, দাদা।
ভগবান, তুমি এত তাড়াতাড়ি আমার কথা শুনে নিলে, তোমায় 100 না 101 টাকার বাতাসা দেবো।
কি কথা দাদা?
আরে না বৌদি, ওইসব কিছু না, তুমি বলো তুমি কোথায় যাবে?
দাদা বলছি স্টেশন যাবেন?
হ্যাঁ বৌদি, আমি তো যাওয়ার জন্যই আছি।
কত নেবেন দাদা?
ভাড়া তো 20 টাকা, তোমার জন্য 5 টাকা ছাড়, তুমি আমায় 15 টাকাই দিও।
হ্যাঁ দাদা চলুন।
হ্যাঁ বসো বসো। বসেছো?
হুম।
এ ভাই তোরা দাঁড়া, আমি বৌদিকে নামিয়ে আসছি। বৌদি, দাদাকে দেখতে পাচ্ছি না, অনেকদিন হয়ে গেল।
ও তোমার দাদা? তোমার দাদা তো বাইরে কাজে গেছে।
ও তাহলে তো বৌদি তুমি তো অনেক অসুবিধাতে আছো।
দিনের বেলা তো খুব একটা আর অসুবিধা হয় না, রাত হলেই অসুবিধাটা শুরু হয়।
রাত্রিবেলা তো অসুবিধা মানে?
আরে মানে রাত্রে ঘুমাতে অসুবিধা হয়।
ও তাহলে বৌদি তোমার নাম্বারটা দাও, রাত্রিবেলায় এমন করব যে তোমার ঘুম পেয়ে যাবে।
করবে মানে কি করবে?
আরে বৌদি, আমি গান করে ঘুম পাড়ানোর কথা বলছিলাম।
ও আচ্ছা আচ্ছা, এই নাও নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
903243।
দের বাড়া, এদের সাথে কাজ করে আমার শান্তি নেই। এ বোকাচোদা,
কি হয়েছে বল?
মশলাটা যে শেষ হয়ে গেছে, মশলাটা কি তোর বাবা দেবে? বাড়া তাড়াতাড়ি মশলা দিয়ে যা।
হ্যাঁ আনছি। বালের মিস্ত্রি বালের মতন কাজ করে।
এনে ধর। এ বোধাই সুতোটা ধর।
হ্যাঁ হ্যাঁ ধরছি।
দের বাড়া, কি রে তোরা কি ইটটাও দিবি না নাকি?
ইটটা তো সোম সেই কখন আনতে গেছে, বাঞ্চোরটা আসছেই না।
কি বলিস, মালটা এখনো আসেনি? এ ভাই চত গিয়ে দেখি।
হ্যাঁ ভাই চত। বাড়া রে, চল চল। কোথায় গেল মালটা?
হ্যাঁ বাবু বলো। এই তো অফিসে এসি চালিয়ে বসে আছি। তুমি তো জানোই আমার লাইফস্টাইলটা আলাদা।
এই যে বস, একটু এসি থেকে বেরিয়ে আমার ইটটা টেনে দিন।
তোমাদের কি ইটেরও ব্যবসা আছে?
আরে না না বাবু, ইটালি থেকে লোক এসছে, মিটিং আছে, তাই আমাকে ডাকছে।
বোকাচোদা, এটা মালের চক্কর ছাড়, ছেড়ে কাজের দিকে মন দে।
ভাই মালের কথা বলছিস, এখন তো আমার মাল খেতে ইচ্ছা করছে।
মাল খাবি? তাহলে একটা কাজ করি।
কি ভাই?
কালকে তো মহালয়, ছোট করে একটা পিকনিক হয়ে যাক।
কি কালকে মহালয়? তাহলে চ সবকিছু ব্যবস্থা করি।
কিন্তু ভাই এখনো তো আমাদের কাজই শেষ হয়নি।
দেবে বাড়া, কাজ পরেও করা যাবে। মহালয় বছরে একবার আসে, আর আমাদের কাছে মহালয় মানেই তো মদ।
কিন্তু ভাই পিকনিকটা করবি কোথায়?
ভাই আমার কাছে একটা ভালো জায়গা আছে, চ। চ না।
টোটোর বাজার খুব খারাপ।
সত্যি ভাই, প্যাসেঞ্জারই আসছে না।
ভাই ঝুমা বৌদি সেটিং হয়ে গেছে, আমাকে নাম্বারও দিয়ে দিয়েছে, পুজোতে ঘুরতে নিয়ে গিয়ে খুব দেবো।
আরে ভাই পুজোর তো এখন অনেকদিন বাকি, কালকে মহালয়া, সেটা নিয়ে কি তুই কিছু ভেবেছিস?
আরে ভাই এবার মহালয়াটা কি টোটো স্ট্যান্ডেই গান মারি কাটাবো?
ও কালকে তো মহালয়া, আমি তো ঝুমা বৌদির চক্কর সব ভুলেই গেছি। কালকে ছোট করে তো একটা পিকনিক করতেই হবে।
কিন্তু ভাই পিকনিকটা করবি কোথায়?
আরে ভাই নো টেনশন, আমি আছি তো, আমার কাছে হেভি একটা জায়গা আছে।
তাহলে ভাই তাড়াতাড়ি চল।
হ্যাঁ ভাই চ চ চ, চলো ভাই।
তাড়াতাড়ি চল চল চল।
ভাই পিকনিকের জন্য জায়গাটা পারফেক্ট আছে।
আরে আমি যেসব জায়গা চুজ করি সেসব জায়গা পারফেক্ট।
আরে ভাই শোন, এই জায়গাটা আমরা রান্না করব আর এই জায়গাটা আমরা মদ খাবো।
হ্যাঁ ভাই ঠিক বলেছিস।
ভাই জায়গাটা কিন্তু বেশ সুন্দর, পাশেই পুকুর, এখানে আমরা মাল খাবো, সেটা ভাঙা হাওয়া দেবে, খুব নেশা হবে ভাই।
হ্যাঁ ভাই খুব মজা হবে।
হ্যাঁ ভাই ঠিক বলেছিস, তাড়াতাড়ি চ, জিনিসপত্রগুলো রেডি।
হ্যাঁ ভাই ঠিক বলেছিস, চ চ
চ চ।
রান্নাটা বুঝে নিবি, তুই মদটা বুঝে নিবি, আর তুই ধোঁয়াধুয়ি করবি।
কিন্তু এরা কারা ভাই?
দেখে তো মনে হচ্ছে এরাও পিকনিক করতে এসেছে।
পিকনিক তো করবো আমরাই, চল গিয়ে কথা বলে আসি।
চ চ। এ তোদের এখানে কি চাই রে?
আমাদের কি চাই তোকে কেন বলবো, তোর কি চাই তুই বল।
আমার তো শুধু ঝুমা বৌদিকেই চাই।
এই বোকাচোদা, ঝুমা বৌদি গেছে গান মারাতে, আমরা এখানে কি করতে এসেছি ওদের বুঝিয়ে দে সেটা।
এ এখানে আমরা পিকনিক করতে এসেছি, চল চল কালটি মার।
এই জায়গাটা কি তোর বাপের নাকি? চুপচাপ এখান থেকে কালটি মার।
এ তোরা জানিস আমরা কে? আমরা হচ্ছি টোটো ইউনিয়নের ছেলে পেলে।
টোটো চালানো বন্ধ করে দেবো না, রাস্তায় হেঁটে হেঁটে মরে যাবি রে।
এই বোকা তোরা জানিস আমরা কে? আমরা হচ্ছি রাজমিস্ত্রি ইউনিয়ন, বাড়ি বানানো বন্ধ করে দেবো না।
একটা বউর সাথে শোয়া বন্ধ হয়ে যাবে।
এ এখানে যদি আমরা পিকনিক না করতে পারি থানায় কেস করব, তারপর যে জিতবে সেইখানে পিকনিক করবে।
ভাই কেস করলেই তো জন্ডিস, কেস চলবে এক সপ্তাহ, আর আমাদের পিকনিক তো কালকে, সব গার মারা যাবে।
ভাই কালকে পিকনিক করতে গেলে ওদের সাথে মিলঝাল করতে হবে একটা।
এই কি বলছি ওরা?
এই কি ফিস ফিস করছিস তোরা?
না না ভাই কিছু না, পিকনিক যখন করতেই হবে তাহলে চল না আমরা একসাথে পিকনিক করি। কিন্তু হ্যাঁ, যে যার কাজটা কিন্তু বুঝে নিতে হবে।
ঠিক আছে চল, ডিল ডান।
হ্যাঁ ভাই
হ্যাঁ ভাই ডান ডান,
কালকে দেখা হচ্ছে।
চ
চ
চল চল।
আলু ছুলতে ছুলতে গাটটাই ছুলে গেল পাড়া। ওরা কোথায় এলা ওরা?
কি জানি বাড়া কোথায় গাড় মারাতে গেছে। এই তো পেঁয়াজ কাটা হয়ে গেছে। এ ভাই পিকনিকের কাজ করার দায়িত্ব কি শুধু আমরা নিয়েছি?
সকাল থেকে কত কাজ করবো ওরা?
ঠিকই বলেছিস ভাই, মালগুলো কোথায়?
চিয়ার্স।
কিরে বোকাচোদা, মাংসটা হলো, মদটা খাবো তো।
হ্যাঁ রে সেগো মারানি, কথা হয়েছিল পিকনিকে সবাই মিলে কাজ করবো, এদিকে আমরা কাজ করছি আর তোর ওদিকে মদ গেলছিস।
এ তোদের কপাল ভালো যে আমাদের সাথে পিকনিক করার সুযোগ পেয়েছি।
চুপচাপ রান্না কর, আর মাংসটা হয়ে গেলে ডাক দিবি আমাদের।
ভাই আজকে না পুরো স্যারটা ভরে খাবো।
লেওরা আমার মাংস খাবে, তুমি এসে আমার বারোটা খাও।
আমরা যখন সব রান্না করেছি আমরাই সব খাবো।
দাঁড়া খাওয়াচ্ছি তোকে ভালো মতন, চল তো।
চল চল।
গুদির বেটা, তোর এত বড় সাহস!
বাঞ্চোত ছেলে পেলে তুই আমার ভাইয়ের গায়ে মদ ছুড়লি? দাঁড়া।
বেশ হয়েছে, ঠিক হয়েছে।
তোরা বহুত বেড়েছিস বাড়া। এসম দে চকলেট বোম, মারবো গার ভেঙে যাবে হাত।
বালের কথা বলার আগে ভেবে নিস বুঝে, আমাদের কাছেও আছে বোম, দেবো কারে গুজে।
গাড়ি গুজে দেবো বোম, উড়ে যাবে টাওয়ার। আমার কাছে আছে এখন ঝুমা বৌদির পাওয়ার।
ধরা,
মার মার,
ফেলা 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 ফেলা।
দাঁড়া বোকাচোদা।
এ ভাই, আমাদের আমেরিকাতে বোমটা নিয়ে আয়, এদের গাড়ে ভরে দিই।
দাঁড়া দাঁড়া, আমি আনছি। বাড়াগুলো দাঁড়া, নে ভাই নে।
তোরা কি আমাদেরকে কম ভেবেছিস নাকি? এ মানিক, জাপান থেকে আনা বোমটা নিয়ে আয়।
হ্যাঁ ভাই আনছি, দাঁড়া। এনে ভাই, ধরা ধরা ধরা
ধরা ভাই।
দাঁড়া বোকাচোদা, দাঁড়া।
ধরা ধরা।
তোদের গার মারছি, দাঁড়া।
মার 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 মার।
গার মার, গার মার।
ইস, এ ভাই ওঠ ভাই, মহালয়া দেখবি না? আজকে তো মহালয়া। চ ভাই, ওদেরকে গিয়েও ডাকি।
চ ভাই চ।
চ ভাই চ। এ ভাই, ভাই ওঠ, ভোর হয়ে গেছে, মহালয়া দেখবো তো, ওঠ।
এ কালুয়া, এ কালুয়া, মহালয়া দেখবো তোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ ভাই ভাই, মহালয়া মহালয়া, চ চ চ, দেখবো তো, চ মহালয়া।
চল ভাই চল,
তাড়াতাড়ি চ, মহালয়া দেখবো।
তাড়াতাড়ি চ ভাই।
হ্যাঁ ভাই চল চল।
আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননী।
ভাই ওই দেখ, দেখেছিস? জয় মা দুর্গা।
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।